অলংকারী ইউনিয়ন ওয়েলফেয়ার এন্ড ডেভেলপমেন্ট ট্রাস্টের বার্ষিক সাধারণ সভা মঙ্গলবার নর্থ হ্যাম্পটন বাংলাদেশি অ্যাসোসিয়েশনে অনুষ্ঠিত হয়েছে। এতে ব্রিটেনে বসবাসরত অলংকারী ইউনিয়নের বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন। বিস্তারিত জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM.
গরিব মহিলার জন্য সেলাই প্রশিক্ষণ শেষে সেলাই মেশিন বিতরণ, নগদ অর্থ সহ নানা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। 2013 সালে যাত্রা শুরু করে অলংকারী ইউনিয়ন ওয়েলফেয়ার এন্ড ডেভেলপমেন্ট ট্রাস্ট UK। বার্ষিক সাধারণ সভা মঙ্গলবার নর্থাম্পটন বাংলাদেশি অ্যাসোসিয়েশনে ট্রাস্টের চেয়ারপারসন বাবরুল হোসেন বাবুলের সভাপতিত্বে ও জেনারেল সেক্রেটারি দেলোয়ার হোসেন ও জয়েন্ট সেক্রেটারি বেলাল আহমদের যৌথ পরিচালনা অনুষ্ঠিত হয়। এতে ব্রিটেনের বিভিন্ন শহরে বসবাসরত অলংকারী ইউনিয়নের বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমরা ইতিমধ্যে বিগত এক বছরে সেলাই প্রশিক্ষণ এবং আর্থিক সাহায্য, খাদ্যদ্রব্য সাহায্য গরিব পিছিয়ে পড়া মানুষদের জন্য বন্টন করেছি।
গরিব দুঃখীদের মধ্যে কম্পিউটার কোর্স, প্রশিক্ষণ কোর্স এবং টিউবওয়েল বিতরণ, ফ্রি মেডিকেল ক্যাম্প, এই রিক্সা বিতরণ, এই ধরনের আরো বহুমুখী পরিকল্পনা আমাদের আছে।
আমি তারা দীর্ঘ কামনা করি। এই ধরনের সংগঠন খুবই দরকার, খুব প্রয়োজনীয় মনে করি।
সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন মকরম আলী আফরোজ DL, councillor Enamul Haque, অধ্যাপক ফরিদ আহমদ, আব্দুল আলী, আব্দুর রব, হাবিবুর রহমান, এম এ রৌফ, আব্দুল হামিদ, তাজুল ইসলাম, রিপন মিয়া সহ আর অনেকেই। সভায় বিগত দিনের কার্যক্রম ও আগামী দিনের পরিকল্পনা সকলের সামনে তুলে ধরেন ট্রাস্টের চেয়ারপারসন বাবরুল হোসেন বাবুল ও জেনারেল সেক্রেটারি দেলোয়ার হোসেন। বিগত এক বছরের আয় ব্যয়ের হিসাব পেশ করেন ট্রেজারার আব্দুল আলী। ট্রাস্টের সাবেক সেক্রেটারি মকরম আলী আফরোজ উইলশায়ারের ডেপুটি লেফটেন্যান্ট নির্বাচিত হয়। ট্রাস্টের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
Deputy lieutenant of Wiltshire appointed হয়েছি, এই জন্য তারা আমাকে সম্বর্ধনা দিয়েছেন। আমি অনেক আনন্দিত।
গৌরব ও ঐতিহ্যের 12 বছর নামে একটি স্মারক উন্মোচন করা হয়। সভায় করবি সাবেক মেয়র মুজিবুর রহমান আসবির ও কাউন্সিলর এনামুল হককে ফুলের শুভেচ্ছা জানান ট্রাস্টের নেতৃবৃন্দ। EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News, Northampton.